হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চাই। আমরা আনন্দ করতে আসি নাই, শত শত হাজার হাজার রক্তের উপর দিয়ে আজকের এই স্বাধীনতা। যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা আহত হয়ে বিভিন্নভাবে মানবতার জীবনযাপন করছে, আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো। আমাদের নাটোরের গণমানুষের নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই উদাত্ত আহ্বান জানিয়েছেন, নাটোরে যে সমস্ত নেতা কর্মী এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আহত হয়ে মানবতার জীবনযাপন করছে, তাদের পাশে থাকার জন্য তিনি বিনীতভাবে অনুরোধ জানিয়েছেন। আর আমি ছোট্ট একজন মানুষ হিসাবে, একজন দলের কর্মী হিসাবে আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে থেকে কাজ করে যেতে চাই। বন্ধুরা আমার, স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আজকে হাসিনা ওই ইন্ডিয়ায় বসে, ওই ভারতে বসে দেশের বিরুদ্ধে ব্যাপক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ধৈর্য হারা হবে না, বলে চলবে না। বন্ধুরা আমার, এই বড়াইগ্রামের মানিকপুরের অনেক আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছে। আমাদের নিশাতেরা, আমাদের চঞ্চলেরা, আমাদের নোমানেরা, আমাদের রেজা ভাই, আমাদের লুৎফর চাচা, আমাদের মোগল ভাই,
অনেকে অনেকে
আমাদের নিশাদের বাবা, উনি কিছুদিন আগেও মার খেয়েছিল, আমি জানি উনি অনেক একজন বয়স্ক মানুষ, তার উপর হাত তোলা হয়েছিল। বন্ধুরা আমার, আমি অনেকের নাম হয়তো নিতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি কারো নাম না নিয়ে থাকি, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই রাজাপুরে আসবেন। আমরা সবাই ঐক্যের কোনো বিকল্প নাই। দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। বন্ধুরা আমার, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভয় নাই, ভাই।
সামনে একটু ক্লিয়ার করে দেন, সামনে একটু ক্লিয়ার করে দেন সবাই।